বাইলে অর্ধেক 480 90 গেল 490 400 টাকা 500 1350, 50, 1350 টাকা গেল, 1350, 50, 1400, 1400 টাকা গেল, 1400, 1350, 1350 গেল, 1350 নাই, 1350, 1400, 1400 টাকা গেল, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা গেল, 1400, 1400 টাকা আছে, 1400 টাকা গেল, 1400 টাকা নাই, 1400 টাকা গেল, 1400, 1400, 1400 আছে। আজ 1400 টাকা গেল, 1500 টাকা রে, 1400 টাকা নাই, 1400 টাকা কেজি, 1400 নাই, 1400 টাকা।
এটা ঘুম আইছে।
আই
দে দে চাবো চাবো অনেক চাবো।
কেন
আমার আজকে অনেক দেরি হয়ে গেছে বাজার আসা।
আয় কত করে কেজি রে?
আরে আরে চিংড়ি মাছ এমন এত
আয় খালে কাকা, ওই বড় ইসে গেল। আয় কত কত কত? আয় কত করে কেজি?
এত পরিষ্কার চিংড়ি কাঁচাই খাইতে মন চায়।
আয় 1200, 1200 টাকা কেজি, 1200, 1250, 50, 1300, 1300 টাকা কেজি। আয় 1300, 1350, 1350 টাকা কেজি, 1350, 50, 14 গ্রারে।
আই সোহেল ভাই, আই বড় এসে গেল।
আয় 1400 নাই কই? 1350, 50, 14 করবেন। আয় 1400 নাই, 1350 গেল, 1350, 50, 1400 নাই। আয় 1350, 14 গ্রারে।
আয় আই বড় ঠেঙেছে এলো রে, ঠেঙেছে
আয় 1400 নাই, 1350 গেল, 1350, 50, 50।
উঁচা কর উঁচা কর।
আই খালি 1350 গেল, 50 14 আছে। আই 1400 নাই, 1350 গেল, 1350, 1400 নাই, 1350 গেল, 1350।
180, 90, 90, 200,
আই শান্ত নাম লেও।
200, 210, 10, 20, 20, 20, 220, 20, 220 গেল, 220,
এটা আটে।
কেজি না?
30, 30, 230, 30, 40, 40, 40, 40, 40, 50, 50, 250, 250, 60, 60, 60, 60, 60,
শান্ত বাড়াম বাড়া নেই।
আয় একশো কত রে?
260, 60, আস্তে, 60, 60, 70, 70, 260।
দাও ব্যাগে দাও, লাগবো ব্যাগে লাগবো।
200, 250, 50, 250, 300 গ্রাম।
ভাই ধরেছে ব্যাগ।
এই রুবেল চাপো। কত আশি? এই নে নে 90 নে।
আই খালি 450, 450 গেল, 450, নাই।
1150 টাকা কেজি 12 কেরে 12 চলে 1150 টাকা কেজি 1150 12 কিনা আর 12 চলে 1150 টাকা কেজি 1150 12 নাই নাই 12 1150 টাকা কেজি 1150 1200 1200 টাকা কেজি 1250 কেরে 1200 টাকা কেজি 50 কিনা আর 50 আছে রে 1250 টাকা কেজি 1250 13 কিনা 13 আছে 1250 13 কবি 1250 টাকা কেজি 13 না কেন 1200।
এই মুখ চাপ দি। ভালো আছেন ভাই? ঠিক ধর ধর 1200 টাকা কেজি ধর।
আই 1500, আই 1500, 1600, আই 1600 টাকা কেজি।
ভাই ভালো আছেন?
খালি 900 খালে কাকা। এটা দাও তুমি 850।
আয় চিংড়ি গেল, এই চিংড়ি, এই চিংড়ি রে। আয় কত, আয় কত রেডি? কত? আয় কথা বলেন কত? আয় কত? 1000 50 50, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 গেল, 1100।
এই 1250 কা ওনাটা 1200 তা দিলে ওনার দিয়ে দে।
আই কত করে কেজি? আই 1200 1200 1200 1300 1300 টাকা কেজি, 1300 1500, আই 1500 টাকা কেজি, 15 15 1500 টাকা কেজি, 1500 গেল, আই 1500 টাকা কেজি, 1500 15 খালে কাকা 1500 টাকা কেজি, 1600 16 17, আই 1700 টাকা কেজি, 1800 18 18, আই 1800 টাকা কেজি, 1800 গেল, 1800 18 19, আই 1900 নাই, 1800 গেল, 1800 1800 1800 1900 নাই কই, 1800 টাকা কেজি গেল, 1800 1900 নাই, 1800।
1150, 1150 গেল, 1150 টাকা, 1150 50।
11 কেজি কিনছি।
এই টাকা গেল 1150,
হ্যাঁ কত করে?
আই এগারো কত রে? ওই রিটে বাইরে গেল। আই 200 250 50 50 250 50 300 আছে, আই 300 নাই, 250 গেল, 250 50 300 গেল রে, আই 300 নাই কই, 250 গেল, 250 300 নাই, আই খালি 250 গেল অস্তা, 250 গেল, 250 300, আই 300 টাকা, 300 300 গেল, 300 300 300 300, খালি 300 গেল, 350 50 350 গেল, 350 400 নাই, 350 গেল, 350 400 নাই। আই দিলাম করো, আই 300। আই ইসে মাছ, ওই ইসে মাছের বাটি। আই কত রে, কত করে কেজি? আই কত করে কেজি? আই কত গাও? আই বাইকে নাই। আই কত? 1000 টাকা কেজি, 1000 1050 50 1100, আই 1100 টাকা কেজি, 1100 1100 1100 টাকা কেজি, 1100 গেল রে, আই 1150 50 1200 1200 1200 টাকা কেজি, আই 1200 গেল, 1200 1200 1250 আছে, 1200 গেল, 1200 1250 50 খাও, 1200 গেল, 1200 1250 50 1250 গেল, 1250 1300 নাই কেজি, 1250 গেল, 1250 1300 নাই, 1250 গেল, 1250 13 আছে, আই 1300 নাই, 1250 1300 1300 গেল, 1300 1300 1300 1300 1300 গেল, 1300 1300 1300। আই শান্ত রও, আই 1250। আয় শান্ত মাছ নাও।